এটা কি ছুলছো মা?
কচুর লতি ছুলছি।
কি এটা কিভাবে রান্না করবে?
এটাকে পেঁয়াজ কুচি দেবো, টমেটো কুচি দেবো, তারপরে চিংড়ি মাছ দেবো, নুন লঙ্কা হলুদ দেবো, দিয়ে একসঙ্গে মাখাবো। সব কিছু দিয়ে মাখিয়ে এমনি কড়াইতেও করা যায়, পাতা দিয়ে পাতায় করেও করা যায়। আমি কড়াইতে করেই করব।
Hello guys, welcome back to another vlog. It's Pritam Sathi. নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তাহলে গাইস, it's Pritam সাথীর চ্যানেলে আজকে তোমাদের সাথে শেয়ার করব কচুর লতির রেসিপি। আমার মা রান্না করবে কচুর লতি, চিংড়ি মাছ দেবে তো না?
হুম।
চিংড়ি মাছ, টমেটো, সব, পেঁয়াজও দেয় না?
পেঁয়াজ দেবো, টমেটো দেবো, ধনে পাতা দেবো,
সব দিয়ে কড়াইয়ে চাপিয়ে দেবে।
কড়াইতে চাপিয়ে দেবো।
পাতায় করবে না, কলা পাতায়?
না, কলা পাতায় বড় টাইম লাগে, সব দিয়ে মেখে মুখে একেবারে কড়াইতে।
আজকে ওই কড়াইয়ে চাপিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলো তাহলে আজকে কচুর লতির রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। এগুলো কি ছোলা হয়ে গেছে?
এই ঝুড়িগুলো ছোলা হয়ে গেছে।
আর ওইগুলো ছুলছো, ছাল ছাড়াচ্ছ?
এগুলো ছাল ছাড়াচ্ছি, ছাল ছাড়িয়ে তারপরে একে ভালো করে ধোবো, ধুয়ে তারপরে রান্না হবে।
ও মামা, এই কচুর লতিগুলো সরু সরু কেন? মোটা মোটাও তো হয়।
এগুলো দেশি।
দেশি কচুর লতি?
হুম, মানে যেগুলো আগানে বাগানে হয়ে থাকে সেই কচুরলতি। আর যেগুলো মোটা মোটা হয় সেগুলো ছোলা কচুর কচুরলতি।
এতটা হয়ে গেল তোমার ছাড়ানো? হাত চুলকোয় না?
না।
ফাইনালি সমস্ত কচুরলতি কেটে ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবারে হবে এর ভিতরে কেটে কুটে সমস্ত মশলা পাতি দেওয়ার প্রসেস। এখন যেহেতু ধনে পাতার সিজন, তাই জন্য ফ্রিজে ধনে পাতা ছিল, সেই ধনে পাতাগুলো কুচিয়ে কচুরলতির উপরে প্রথমে দিয়ে দিল। তারপর দেখতেই পাচ্ছ এখন পেঁয়াজ কুচোচ্ছে, পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ দুটো থেকে তিনটে পেঁয়াজ দিল এর মধ্যে কুচিয়ে। দেন এবার দেবে হচ্ছে টমেটো।
কেন ওদিকে? এবারে পেঁয়াজগুলো দেখলাম মোটা কম, কিন্তু লম্বা বেশি। যা তো তুমি শীতকালটা সবচেয়ে বেশি। লঙ্কা নুন হলুদ দিয়ে দিই, কাজ শেষ। কাটতি মজা।
দু তিনটে টমেটো কুচি দেওয়ার পর এই কচুরলতিতে কেটে দেন চলে গেল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো অ্যান্ড নুন।
এইবারে আগে থেকেই বেছে ধুয়ে রাখা ফ্রেশ চিংড়ি মাছ, যেগুলো এখনো ভাজা হয়নি, কাঁচা অবস্থাতেই এর মধ্যে দিয়ে দিল। সব কিছু একসাথেই ম্যারিনেট করে নেবে। এবার ম্যারিনেশনের সময় যদি পারো তোমরা যেই তেল ইউজ করো, রিফাইন তেল বা সর্ষের তেল, সেই তেল দিয়ে একটুখানি ম্যারিনেট করে নিতে পারো, তাহলে ম্যারিনেটটা আরও বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছ তেল দিয়ে ম্যারিনেট করা হয়ে গেল। তো দেখতে এরকম লাগছে, খুব সুন্দর কালার এসেছে।
দুটো হলে আগে ভাত খাবো।
তাহলে সব চাপিয়ে মাখিয়ে দিলে। কচুর লতিটা কি কি দিয়ে মাখালে সেটা তো দেখ বললে না।
মাখিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে আর সব কিছু দিয়ে মাখিয়েছি। মাখিয়ে একটু কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি।
কি ফোড়ন দিলে? জিরে ফোড়ন।
একটু জিরা ফোড়ন দিলাম।
এরম দেখতে হয়েছে, দেখো খুব সুন্দর ডিলিশিয়াস। আর চিংড়ি মাছ দিয়েছো না? এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছি।
হুম হুম, চিংড়ি মাছ দিয়েছি।
এবার কি এটা ঢেকে দেবে?
এটা একটু ঢেকে দেবো, এখন একটু নাড়া দেবো, নাড়া দিয়ে ঢেকে দিয়ে দেবো, একটু জল বেরোবে, আস্তে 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 জলটা শুকিয়ে যাবে,
ডিলিশিয়াস কচুর লতি। ঢেকে দিলে জল বেরোবে,
একটু জল বেরোবে। এই জলটাই সেদ্ধ হবে, আমি আর জল দেবো না,
ওই জলেই সিদ্ধ হয়ে যাবে।
এই জলেই সেদ্ধ হবে।
সো 10 থেকে 15 মিনিটের মধ্যেই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের কচুর লতি।
তেল বেরিয়ে গেছে, হয়ে গেছে।
চলো এবার আমি স্নান টান করে চলে এসেছি। এইবারে তোমাদেরকে খেয়ে আমি রিভিউ দেবো যে কচুর লতিটা কেমন হয়েছে।
থালায় ঢালি তারপরে
তো দেখতে থাকো।
এখন একটু
আমার তো কচুর লতি খেতে বেশ ভালো লাগে, তোমাদের কার কার আমার মতন কচুর লতি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাও। ট্যান ট্যান গাইস রেডি, দেখতেই পাচ্ছ আমাদের কচুর লতি। আর সাথে আমি ভাত নিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। তো দেখতেই পাচ্ছ এই কচুর লতিটা দিয়ে আমি এখন এক থালা ভাত খেয়ে নেব। তো চলো খেয়ে তোমাদেরকে বলি যে কেমন হয়েছে কচুর লতিটা। তো দেখো কাঁচা লঙ্কাটা আমি সাইডে করে নিলাম। এবার ভাতটাকে, ও রে সর সর সর, সরে যা সরে যা, ভাতটাকে কেটে নিলাম। এবার একটুখানি কচুর লতি নেবো। আর দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে ভাতটাকে মাখাচ্ছি। এইবারে মুখে দিয়ে দেখি চলো কেমন হয়েছে রান্নাটা।
দারুণ। আমার মায়ের এই কচুরলতি রান্নাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পিন্টু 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 খাবেন? তোরা খাবেন? তোরা খাবি না? খাবি? খাবি না তোরা। তো আমি এখন খেয়ে নিই কচুর লতি দিয়ে ভাতটা। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। চলো টাটা।